প্রধানমন্ত্রীকে নিয়ে জনগণ খেপে গিয়েছেন, এক মুহূর্ত ক্ষমতায় না থাকার নির্দেশ দিয়েছেন এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বক্তব্য নিয়ে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে। বিএনপি বিস্ফোরক মন্তব্য করেছেন নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে। বিএনপির বক্তব্যটি সামনে রয়েছে এবং শাহাবুদ্দিন চুপ্পু নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগের বিষয় সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। এই ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। বিএনপি নেতাকর্মীরা একের পর এক আন্দোলন হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন। আন্তর্জাতিক মহল থেকে কিন্তু নির্বাচনের উপর চাপ সৃষ্টি হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনের জন্য প্রত্যেকটি শরিক দল এবং অঙ্গ সংগঠনের বিএনপি নেতাকর্মীরা সকলেই একই দাবি করছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক বছর নির্বাচন ক্ষমতা দিয়ে এরপরে নির্বাচন দিলে জনগণও কিন্তু দেখতে পারবে যে তত্ত্বাবধায়ক সরকার এসে কি করে, কেননা তত্ত্বাবধায়ক সরকার দুই দলেরই কিন্তু সবল ভূমিকা পালন করে। আমরা দেখেছিলাম কিছুদিন আগে যখন বানানো হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার, তখন কিন্তু কঠিনভাবেই দুই দল আতঙ্কে ছিল এবং দুই দলের প্রত্যেকটি বিষয় খুঁটিনাটি সামনে এসেছে। এই সরকারের অধীনে যদি তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার এসে সব কিছুই পাশ করবে, এক বছরের মাধ্যমে সকল কিছু ক্লিয়ার করে দেবে। এরপরেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যারা জয়ী হওয়ার সেটাই হবে, কেননা এখনও গোলাটে রয়েছে রাজনীতির অবস্থা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে।